অপেক্ষার প্রহর শেষ করে তিনি ফিরলেন নিজ মাতৃভূমে। বাংলাদেশের আকাশসীমায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স। সকাল 10:30টার কিছু পর দেশের মাটি স্পর্শ করলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সঙ্গী দুই পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান ও সৈয়দা শামিলা রহমান। বিমানবন্দরের ভিআইপি টার্মিনালে খালেদা জিয়া ও তার দুই পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান ও সৈয়দা শামিলা রহমানকে অভ্যর্থনা জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলের জাতীয় স্থায়ী কমিটির নেতারা। এ সময় হুইল চেয়ারে বসে খালেদা জিয়া শুভেচ্ছা ও কুশল বিনিময় করেন সিনিয়র নেতৃবৃন্দের সাথে। বিমানবন্দরের বাইরে ততক্ষণে দলনেত্রীকে অভ্যর্থনা জানাতে ঢল নামে নেতাকর্মীদের। বেলা 11:15টার দিকে খালেদা জিয়াকে বহনকারী একটি সাদা গাড়ি বিমানবন্দর থেকে বের হয় গুলশানের বাসা ফিরোজার দিকে। গাড়িতে সামনের আসনে বসতে দেখা যায় খালেদা জিয়াকে। পেছনের সিটে বসেছিলেন দুই পুত্রবধূ। উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে হাত নেড়ে শুভেচ্ছা জানান বিএনপি চেয়ারপারসন। দলীয় নেত্রী দেশে ফেরায় বাঁধভাঙা উচ্ছ্বাসে ফেটে পড়ে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। অভ্যর্থনা জানানোর পথনকশা অনুযায়ী বিভিন্ন পয়েন্টে অবস্থান নেয় নেতাকর্মীরা। জাতীয় ও দলীয় পতাকা হাতে প্রিয় নেত্রীকে অভ্যর্থনা জানান তারা। রাজনীতির পিচ্ছিল পথ পাড়ি দিয়ে আটপৌরে জীবন থেকে রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহীর পদে অধিষ্ঠিত হন খালেদা জিয়া। অসুস্থতা, কারাবরণ আর বিগত সরকারের নানা হঠকারী সিদ্ধান্তের পরও রাজনীতির ময়দানে অটল রয়েছেন বেগম জিয়া। তারই প্রমাণ যেন মিলল আরও একবার। বিমানবন্দর থেকে গুলশানের ফিরোজা পুরো পথ যেন হয়ে যায় জনসমুদ্র। মিছিল স্লোগানে মুখর হয়ে ওঠে খিলক্ষেত, বনানী ও গুলশান এলাকা। খালেদা জিয়া ফিরোজায় উঠলেও 17 বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটানো পুত্রবধূ জোবাইদা রহমান উঠবেন ধানমন্ডির মাহবুব ভবনে। এর আগে গত 7 জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের লন্ডনে যান সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। লন্ডন ক্লিনিকে টানা 17 দিন চিকিৎসা নেন তিনি। চিকিৎসা শেষে খালেদা জিয়ার এবারের ফিরে আসা আশাব্যঞ্জক করে তুলেছে দল ও নেতাকর্মীদের। সাজিদ আরাফাত, এখন ঢাকা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ, আপনার লন্ড্রি এক্সপার্ট।